এই বেটা শামসুরে আজকে আমি পাই গেল। ব্যাং ধরার নাম করে আমার জমিনের সব ফসল নষ্ট করছে।
Well done, well done Shamsu. আমি জানি এই কাম তোরে দিয়া হইবে, সেজন্য কামটা তোরে দিছিলাম। তা কত পিস ব্যাং কালেকশন করেছিস তুই?
স্যার যদি এখন বলি ব্যাংগুলা রাতে লাফাইতে লাফাইতে চলে গেছে সব, কি জানি বলে আবার।
তোর চিন্তা করা লাগবে না শামসু, তোরে আমি পুরস্কার দিব।
পুরস্কার লাগবে না স্যার, ওই ব্যাং ধরার কাম আমি ছোটবেলায় অনেক করছি। কালের ভিতরে আপনার জন্য আমি আরো তাজা দেখে ব্যাং আনি দিব। আমি যাই এখন, মেলা কাম পড়ি আছে আমার।
যাও যাও, বল্টুর কাছ থেকে যাওয়ার সময় টাকা নিয়ে যাই।
কোনরকম মানাইছি একটা বইলিয়া, এখন কেমনে ব্যাঙের ব্যবস্থা করব? যাই আগে বল্টুর থেকে টাকাটা লই। শামসু, তুই আমার কেবিনে কি করস? আবার কোন মতলবে আসছাস এখানে?
বল্টু মিয়া, শামসু না, শামসু না, শ্যাম স্যার বলবি আমারে, শ্যাম স্যার।
শামসু আবার শ্যাম স্যার?
শোন, এখন আমি বস তোর এখানে, যেটা যেভাবে বলি এভাবে করবি। যা বসের জন্য 1 লাখ টাকা নিয়ে আবি আর চা নিয়ে আবি। চার মধ্যে দুধ চিনি বেশি বেশি দিবি। তোরে বলছিলাম না বস তোর কোম্পানিতে আবার আসবো, এ দাঁড়াই থাকিস না। এই পুরা কোম্পানির ব্যাংক সবগুলি আমি সাপ্লাই দেই, হাতে মেলা কাজ আছে আমার। সবাইরে বাদ দিয়া কোম্পানিতে সুখে আছস তুই।
কিছু তো বুঝলাম না, এই স্যারও কি শামসুর ফার্মে পড়ছে নাকি? এই আমার সাথে সব এরকমই হইবে।
কম সময়ে এখন ব্যাংক ব্যবস্থা করব কেমনে? বল্টুর দ্বার থেকে টাকাও নিয়ে নিলাম। বস তো পুরাটা শুনলে আমার এই ব্যাংক বানাই ফেলবো।
এই বেটা চিকন, আর বলতে শামসু কোথায়? ব্যাং ধরার নাম করিয়ে রে আমার পুরা ফসলের জমি নষ্ট করে ফেলছে। খালি হাতের কাছে পাইয়া লই আমি, ওরাই আমি ব্যাং বানাবো মারিয়ে রে।